আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আকলিমা খাতুন, পাবনা বনগ্রাম বাড়ি। গরু জিনিসটা ভালো না বাসলে হয় না। গরু, ছাগল, কবুতর যেটাই পুষতে যান ওইটাকে মায়া করে ভালোবাসিয়ে আদরের সাথে খাওয়াইতে হবে, নিজের দেখাশোনা করা লাগবে, সন্তানের মতো করে গরুটাকেও দেখা লাগবে, তাহলে গরু বাছুর হবে, তাছাড়া গরু বাছুর হবে না। আমি আর চার বছর হলো বেঙ্গল মিটের সাথে যোগাযোগ করছি। মনে করেন যে চার বছর হলো বেঙ্গল মিটে আমি গরু দেই, আর মোটামুটি তিন বছর হলো ছাগলও দেই। আমি বেঙ্গল মিটে কি কি সুবিধা পাই? প্রথমত ডাক্তার হইতেছে ওষুধপাতি দেয়, গরু দেখাশোনা করে, যে কোনো সমস্যা হলে তারা নিজে এসে দেখাশোনা করে, কি করতে হবে বলে দেয়, এই কোনটা কিভাবে খাইতে হবে, কখন গোসল করাইতে হবে। হাটে দেওয়া থেকে বেঙ্গল মিটে গরুটা দেওয়া অনেকটাই সুবিধা মনে করি। হাটে নিয়ে গেলে বিক্রি করতে পারবো কিনা ঠগার ভয় আছে, হাটে নিয়ে গেলে ওই গরুটা ফেরত আসলে রোগ বালাই সাথে আসতে পারে, সেটারও একটা ভয় আছে। যেটা বেঙ্গল মিটে দিলে এ ধরনের কোনো ভয় আমার থাকে না। ডাক্তার এসে সুবিধা দেয়, আমাদের সাহস যোগায়, বলে যে আপনারা গরু বাড়ান, এইভাবে ট্রিটমেন্ট করেন, এইটা করেন, সেটা করেন, এভাবে বলে আমাদের সাহস যোগানোর কারণে আমরা দিনে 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 গরু বাড়াইতে বাড়াইতে এখন আমার তিনটা ফার্ম হয়ে গেছে আর কি। প্রথমে মনে করেন যে অন্যজন যদি এই ফার্ম করতে যায়, প্রথমে দুই একটা দিয়ে শুরু করতে পারে, ওই বাচ্চা কাচ্চা সংসারের মাঝেও এটা হয়ে যায়। এখন আর গরু নিয়ে আর আমাদের কোনো টেনশন হয় না।
RMTP প্রকল্পধীন আকলিমা খাতুনের মতো আরও হাব এজেন্ট এবং এর আওতাধীন অনেক খামারির পরম যত্নে পালিত প্রাণী নিয়েই আমাদের কোরবানির আয়োজন। তাই ঘরে বসে নিশ্চিন্তে কোরবানি দিন বেঙ্গলমিটে।